আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকা। বিগত দিনে আমরা আলোচনা করেছি বাউল নোসোড নিয়ে এবং আমাদের সিরিজ আলোচনায় বাউল নোসোডের ম্যাটেরিয়া মেডিকা আলোচনা করেছি। আজকে সেই ধারাবাহিকতায় আলোচনা করব Proteus Bach বা প্রোটিয়াস মেডিসিনটি বা 2 নম্বর বাউল মেডিসিন নিয়ে আলোচনা করব। আমরা যদি দ্বিতীয় নম্বর বাওয়াল বা প্রোটিয়াস ব্যাচকে নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখব ক্লিনিক্যাল যে বিষয়গুলো এই Proteus Bach নামক মেডিসিনটি আরোগ্য করে সেগুলো আমরা খেয়াল করলে দেখব যে ব্রেইন স্টর্ম, মানসিক উদ্বেগ, হিস্টোরিয়া, কালো পায়খানা, ডিওডেনাল আলসার ইত্যাদি। আমরা Proteus ব্যাচের গুরুত্বপূর্ণ যে লক্ষণ সেটি হলো নার্ভাস সিস্টেমে এই মেডিসিনটা খুব গুরুতর কাজ করে। আমরা যদি এই মেডিসিনটা কি নার্ভাস সিস্টেমের সাথে আলোচনা করতে চাই তাহলে আমাদেরকে চলে যেতে হবে অ্যাকোনাইট ন্যাপে। যদিও এডওয়ার্ড ব্যাচ এই অ্যাকোনাইট ন্যাপ সম্পর্কে বা এর সাথে সামঞ্জস্যপূর্ণ বলে উল্লেখ করেননি, কিন্তু আমরা যেই মেডিসিনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং মেডিসিনের বিষয়গুলো নিয়ে বুঝতে পেরেছি সেটা হলো অ্যাকোনাইটের সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ। অ্যাকোনাইট যেমন নার্ভাস সিস্টেম এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমে বিভিন্ন অঙ্গ এবং প্রত্যঙ্গে কাজ করে, ঠিক তেমনিভাবে এই প্রোটিয়াস মেডিসিনটি কাজ করে। যে কারণে আমরা দেখব যে এর ক্লিনিক্যাল সিমটমের মধ্যে বা ক্লিনিক্যাল রোগের মধ্যে ব্রেইন স্টর্ম, মানসিক উদ্বেগ এবং হিস্টোরিয়া রয়েছে, কনভালশনের মতো হিস্ট্রি এর মধ্যে রয়েছে। এবং আরেকটি বিষয় এর মধ্যে রয়েছে সেটি হলো ডিওডেনাল আলসার। আপনারা জানেন যে বর্তমান সময়ে ডিওডেনাল আলসার খুবই একটি মারাত্মক ব্যাধি, যেটা যখন এই ব্যাধি হয় এবং গুরুতর পর্যায়ে পৌঁছায় তখন কিন্তু কালো পায়খানা হয়। কারণ কি, ডিওডেনাল আলসার হওয়ার পরে জায়গাটা ক্ষত হয়ে যায় এবং এখান থেকে ব্লিডিং হয়। যখন ব্লিডিং হয়, ব্লিডিং হলে সাধারণতই পায়খানা কালো হয়। এটা একটা মারাত্মক অবস্থা এবং এই অবস্থায় অবশ্যই যথাযথ হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে হবে অথবা হসপিটালাইজ করতে হবে। তো আমরা যদি দেখি যে এই নোসোডটি, অর্থাৎ এই নোসোডের যে কার্যকারিতা দেখি সেটা হলো মানসিক যে কোনো ব্যাধি হঠাৎ আক্রমণ করবে, এরকম যদি দেখা যায় তাহলে আমরা এই বাওয়াল নোসোডটি ব্যবহার করতে পারব। এই নোসোডটি সরিক মিয়াজমের অন্তর্ভুক্ত এবং অনেকটা টিউবারকুলার মায়াজমের ঘরানার, অর্থাৎ এই ঘরানার শিশুরা যেটা করে সেটা হলো জিনিসপত্র ছুঁড়ে ফেলা, পা পাছড়ানো, এইগুলোর মতো আচরণ তারা করে এবং এমন পরিস্থিতি করে যে যেটাকে আমরা বলি যে বাচ্চারা জিদ করে, সেই জিদ করাটা। যেমন ধরুন একটি বাচ্চা রাগে এবং ক্ষোভে মাটিতে শুয়ে পড়লো এবং গড়াগড়ি খেলো, সে যা চাইছে সে সেই জিনিসটা পাওয়ার জন্য সে আবেগতাড়িত হচ্ছে এবং কান্না করছে, পা ফালাচ্ছে। এরকম যদি কন্ডিশন আমরা দেখতে পাই তাহলে আমরা কিন্তু অবশ্যই Proteus Bachকে ভুলব না। এই বাউল মেডিসিনটি কিন্তু এই লক্ষণের সাথে সামঞ্জস্যপূর্ণ। এরপরে আমরা আরেকটি ক্লিনিক্যাল লক্ষণ নিয়ে আলোচনা করব, সেটা হলো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। আমরা সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম এবং ক্লোরিনের যদি ঘাটতি আমরা দেখি যে রোগীর ইলেকট্রোলাইট পরীক্ষা করার পরে পাওয়া যায়, তাহলে উপরোক্ত লক্ষণ অর্থাৎ হঠাৎ আক্রমণ এবং নার্ভাস সিস্টেমে আক্রমণ এরকম যদি আমরা দেখে থাকি, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই বাউল নোসোডটিকে স্মরণ করব। আমরা শরীর ব্যথা, বাত ব্যথা, আর্থারাইটিস এবং শরীর কামড়ানো এরকম লক্ষণে এই মেডিসিনটিকে ব্যবহার করতে পারবো। তবে এই মেডিসিনের লক্ষণগুলো অনেকটা কুপ্রাম মেটালিকামের লক্ষণের সদৃশ এবং শরীর ফোলা বা শোথ, শরীরে বিভিন্ন জায়গায় ফুলে যাওয়া, এই যে সিমটমটা, এই সিমটমটাও এর মধ্যে রয়েছে এবং এই সিমটমটা অনেকটা অ্যাপিসমেলের সিমটমের সাথে সদৃশ্যপূর্ণ। তো সুতরাং যাই হোক, আমরা বাউল নোসোড ব্যবহার করার ক্ষেত্রে একটি বড় পর্যায়ে পেয়েছি। এর কারণ হলো যে হোমিওপ্যাথিক ওষুধ বলেন, অ্যালোপ্যাথিক ওষুধ বলেন, বিভিন্ন রকম ঔষধ আর্টিফিশিয়াল রোগ আমাদের বডিতে কিন্তু দিন দিন গ্রো করছে। বাউল নোসোড পদ্ধতিটি একটি ন্যাচারাল পদ্ধতি, অর্থাৎ আমাদের মলের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে যেগুলো আমাদের শরীরে উপকার করে, ক্ষতি করে না, সেই সকল ব্যাকটেরিয়ার কম বেশি হলে আমরা অসুস্থ হই এবং সেগুলোকে শক্তিকৃত করে ওষুধ প্রয়োগ করা হয়েছে, যেটি ডাক্তার এডওয়ার্ড বেস এবং পেটারসন এই ওষুধগুলো আবিষ্কার করেছেন। এবং যখন আমরা অন্যান্য ওষুধে ব্যর্থ হব তখন অবশ্যই বাউল নোসোডের কথা স্মরণ করব। তো সুতরাং বাউল নোসোডে বিশেষ করে Proteus Bowel নোসোডটি যদি সামঞ্জস্যপূর্ণ আর কিছু ওষুধের কথা চিন্তা করি, সেগুলো আমরা দেখব aconite nap, acid mur, natrum mur, cuprum met ইত্যাদি। তো সুতরাং লক্ষণ যাই হোক, আমাদেরকে মনে রাখতে হবে হঠাৎ আক্রমণ এবং পেরিফেরাল নার্ভাস সিস্টেমে আক্রমণ করবে, কার্ডিওভাস্কুলার সিস্টেমে আক্রমণ করবে এবং ক্লিনিক্যাল যে লক্ষণগুলো সেগুলোর মধ্যে আমরা দেখব ডিউডেনাম আলসার দেখব, তারপর হিস্টেরিয়ার মতো রোগ দেখব, অর্থাৎ কি নার্ভাস সিস্টেমের রোগগুলোকে আমরা দেখব, মানসিক ব্যাধিগুলোকে আমরা এর মধ্যে দেখতে পারি। এরপরে বাত ব্যথা, বিশেষ করে কুপ্রাম মেট এবং এপিসমেলের সাথে সামঞ্জস্যতা রয়েছে এবং বাচ্চা শুয়ে বিছানায় পড়ে কিংবা মাটিতে পড়ে গড়াগড়ি খাওয়া, পা হাত পা পাঁচড়ানো, এরকম যে কন্ডিশন সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। যাক, এগুলো বিবেচনা করে আপনারা বাউল নোসোড ব্যবহার করবেন এবং যারা ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন রেজাল্ট পাচ্ছেন। আর যে কোনো রকম 50 সহস্রতমিক ওষুধ এবং বাউল নোসোড পাওয়ার জন্য আমরা সঠিক প্রক্রিয়ায় শক্তিকরণ করে থাকি। যাদের প্রয়োজন আমাদেরকে নক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।